আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ডাকপাড়া ফলের আড়তে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই ডাকপাড়া ফলের আড়তটি জামালপুর সদর উপজেলায় অবস্থিত। জামালপুর শহর থেকে খুবই কাছে। দেখতে পাচ্ছেন বাজারে প্রচুর পরিমাণে কুলের আমদানি হয়েছে, বিভিন্ন জাতের কুল রয়েছে বাজারে। তো আজকে কি কি জাতের কুল এসেছে বাজারে এবং কোন জাতের কুল কি দরে বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরবো ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। তো প্রতিদিনই কিন্তু এখানে এই কুলের আমদানি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একেবারে টসটসে কালারের। এটি হচ্ছে বল সুন্দরী কুল, এগুলো সবই হচ্ছে বল সুন্দরী কুল। আর এই পাশে রয়েছে থাই আপেল কুল, এটার কালারও অনেক সুন্দর। যে পাশে দরদাম হচ্ছে, আমরা এখন দেখি যে কত টাকা দরদাম হয়। এটাও থাই আপেল কুল। কত করে চাইতেছেন?
চাইতাছি 65।
65 টাকা কেজি। তো 65 টাকা কেজি দাম চাইতেছেন। কত হয়েছে দাম?
55 হয়েছে।
55 টাকা বলছে। তো 55 টাকা পর্যন্ত দাম হয়েছে। যে এই পাশের বড়ইগুলোর আরো কালার ভালো, দেখতে পাচ্ছেন, ওরা আকর্ষণীয় কালারের। কয় বস্তা নিয়ে আসছেন?
30টা।
30টা। আপনি কিনেন বিক্রি করেন না ক্ষেতের?
ক্ষেতের।
কত করে চাইতেছেন?
আমি বেচলাম 65 টাকা।
65 টাকা করে বিক্রি করলেন। তো উনি 65 টাকা করে বিক্রি করে দিলেন।
এটা 65 বেচছি, আর এটা একটু কালার নিই মোটা একটু আর কি 60 টাকা বেচছি।
ওনার বড়ইয়ের কালার কিন্তু এগুলা 60 টাকা না?
হ্যাঁ, এটা 60, এটা 65।
মানে যত কালার ভালো, দেখতে সুন্দর, অত দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি।
তো দেখেন এটা 65 টাকা করে বিক্রি করছেন, কালার ভালো।
ওটা নিলে 60 টাকা।
আর এটা একটু কালার কম, এটা বিক্রি করেছেন 60 টাকা করে। তো বাজারে কিন্তু প্রচুর পরিমাণে বড়ইয়ের আমদানি হয়, দেখেন, আর বড়ই আর বড়ই। তো আন্তরিকভাবে দুঃখিত, আমি যদি আপনাদের ড্রোন শটের মাধ্যমে এই ভিডিওগুলো দেখাতে পারতাম তাহলে আরও ভালো ধারণা দিতে পারতাম। যে এই পাশে টক মিষ্টি বড়ই নিয়ে আসছেন।
তো পুরোটাই হচ্ছে বড়ইর বাজার। সপ্তাহে প্রতিদিনই এখানে এই বাজারটি বসে। যতদিন বড়ইয়ের মৌসুম থাকবে এরকম কিন্তু বড়ইয়ের আমদানি হতেই থাকবে। যে এই পাশে দেখতে পাচ্ছেন আরো বড় বড় আকর্ষণীয় কালারের এই বল সুন্দরী কুল। কত করে চাইতেছেন?
50।
50 টাকা। দাম কত হয়েছে?
দাম 35, 38, 40।
40 পর্যন্ত বলছে। তো এটার কালার ভালো, সাইজও ভালো। তো 50 টাকা কেজি চাইতেছেন, আর পাইকার সর্বোচ্চ 40 টাকা পর্যন্ত দাম করেছে। তো পুরোটাই হচ্ছে দেখতে পাচ্ছেন বড়ই। তো যখন যেই সিজন আসে সেই সিজনের ফলগুলো কিন্তু এখানে ব্যাপক পরিমাণে পাওয়া যায়। বাজার খারাপ,
একবারে খারাপ, বড়ই গাছে ধরেই না, এদিক দিয়ে বাজার একবারে হইতে পড়ছে।
উজা আইতাছে, কথা বুঝেন নাই, উজা আইতাছে, এনকা বড় হইতে পাইকে গেছে, বারণ নাগবো। হ্যাঁ, না পারলে তো মনে করেন যে সব পয়সাই যাবো গা।
নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
এনকা দুইটা আর কম আর বেশি এখন বাজারে বেচে শেষ করা নাগবো, উজা মতো তো ফেলাই দেন নাগবো, দুইটা খাবো না তো খাবো না, এই হলো অবস্থা বাজারের। হ্যাঁ, উজা এই তো মনে করেন যে বড়ই তাড়াতাড়ি বারণ লাগতাছে, না তো বারণ লাগলোই না, ধীরে স্বস্তির পারলই না, বাজার ভালো থাকলো নি, এই হলো অবস্থা।
ভালো থাকলো। এই রমজানের জন্য সবাই পেরে নিয়ে আসছে, আমদানি বেশি হইতেছে, এই জন্য দাম কম।
হ্যাঁ, এই জন্য দাম কম।
আমদানি বেশির কারণে সেল মানে দামটা কমে গেছে
আসলে গাছে বড়ই কম, কিন্তু
অনেক কম।
রমজানের জন্য সবাই পেরে নিয়ে আসতেছে বাজারে, সেজন্য আমদানি বেশি, দাম কম।
এমনিতে গাছেও আপনার তুলনামূলক অনেক বড়ই কম। আগে তো আপনার গাছের মধ্যে আপনার প্রায় এক বাগানে 12-13 লাখ টাকা 14 লাখ টাকা বিক্রি করা গেছে। এবার মনে করেন এর অর্ধেকের অর্ধেক হবো না, অর্ধেকেরও কম।
অর্ধেক বড়ই আসছে,
অনেক অনেক বাগানে তো আপনার বড়ই আসে নাই
বড়ই আসে না অনেক বাগানে।
একবারেই না।
তো ভিন্ন রকম একটা অভিজ্ঞতা পেলাম এই ভাইয়ের কাছ থেকে। তো দেখতে পাচ্ছেন এই যে বড়ই বিক্রি হয়ে গেল, কাটা করে নিলেন। ভাই কত করে বিক্রি করলেন? 1400। তো এ গ্রেড মাল বিক্রি হলো 1400, দেখতে পাচ্ছেন। তো এখন কিন্তু বড়ইয়ের বাজার কমে গেছে গত কয়েকদিনের তুলনায়, কারণ রমজান চলে আসতেছে, সবাই ওনাদের বাগানের বড়ইগুলো বাজারে নিয়ে আসতেছেন, কারণ রমজানে এর চাহিদা আরও কমে যাবে, সেজন্য সবাই তড়িঘড়ি করে বিক্রি করে দিচ্ছেন। দেখতে পাচ্ছেন দরদাম হচ্ছে।
আল্লাহ মিছা তো মুখটা বড়।
কত?
কইলে তুই আমারে কত?
কত চাইতেছেন ভাই? কত চাইতেছেন?
এটা বিক্রি করতেছি 40 টাকা।
40 টাকা কেজি।
বল সুন্দরী।
40 টাকা কেজি বিক্রি করতেছেন।